যে ব্রেকিং নিউজের দিকে এবার নজর রাখতেই হবে, আজ দেশ জুড়ে ব্যাংক ধর্মঘট। শনি ও রবিবার সাপ্তাহিক ছুটি এবং সপ্তাহে পাঁচ দিন কাজের দাবিতেই কর্মবিরতি। ইউনাইটেড ফোরাম অফ ব্যাংক ইউনিয়নসের ডাকে আজ সকাল থেকেই রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি ব্যাংকের পরিষেবা ব্যাহত হয়েছে। বহু জায়গায় বন্ধ রয়েছে শাখা, সমস্যায় পড়েছেন একাধিক গ্রাহকেরা। নগদ লেনদেন থেকে শুরু করে চেক ক্লিয়ারিং সব ক্ষেত্রেই প্রভাব পড়েছে এই ধর্মঘটের। আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত রয়েছে টেলিফোনে। বিদীপ্ত, এই নিয়ে আর কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো সেটি তোমাকে এই মুহূর্তে দাঁড়িয়ে জানিয়ে রাখবো খুব গুরুত্বপূর্ণ যে বিষয়ের কথা। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে বলা যাচ্ছে ব্যাংক টানা পাঁচ দিন কিন্তু কর্মদিবস পালন করা হলো এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বহু সাধারণ যারা মানুষেরা রয়েছেন তাদেরকে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। একদিকে এই মূলত শনিবার থেকেই যদি আমরা দেখে থাকি, শনিবার দিন এমনি একটি ছুটির দিন থাকে ব্যাংকে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু সোমবার কর্মব্যস্ততার প্রথমতম দিন, মূলত একেবারে দেখা গেল সেদিনই প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে ব্যাংক বন্ধ এবং সেই দিন মূলত কিন্তু প্রতিষ্ঠানের সপ্তাহে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি পাঁচ দিন যে অফিস থাকে ব্যাংকে এবং সেই দিন দুদিন কিন্তু মূলত ছুটি থাকে। বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেমন Reserve Bank of India, L I C, stock মার্কেটে পাঁচ দিন কিন্তু চালু থাকে। এক্ষেত্রে দাঁড়িয়ে যেটা মূলত লক্ষ্য করা যাচ্ছে যে ব্যাংক কর্মীরা একবার ধর্মঘটের ডাক দিয়েছেন, আগামী সাতাশে জানুয়ারি সেই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। অর্থাৎ যেমনটা আজকে মূলত একেবারে মাসের চতুর্থ শনিবার আগামী চব্বিশে জানুয়ারি, ঠিক কারণে ওই দিনও কিন্তু ব্যাংক বন্ধ ছিল এবং পঁচিশ জানুয়ারি তুমি জেনে থাকবে রবিবার ছিল। ছাব্বিশে জানুয়ারি গত তাৎক্ষণিকভাবে গতকালই গেছে এবং প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিন্তু ব্যাংক বন্ধ ছিল এবং আজকে যেহেতু ব্যাংক ধর্মঘট রয়েছে সেই কারণে কিন্তু ব্যাংকের কাজও কাজ কিছুটা হলেও স্থগিত থাকবে এমনটাই আশা করা হচ্ছে বা মনে করা হচ্ছে। তবে তোমাকে জানিয়ে রাখবো কি কারণে এই ধর্মঘট। ব্যাংক কর্মীরা চান যে সপ্তাহে পাঁচ দিন কর্মদিবস করা হোক, অর্থাৎ সপ্তাহে পাঁচ দিন অফিস, শনি রবিবার বন্ধ থাকবে। ব্যাংকে ইউনিয়নগুলোর দাবি সপ্তাহে পাঁচ দিন কর্মদিবস হলে কাজের চাপ অনেকটাই কমবে, বাড়বে কর্মদক্ষতা। কেন্দ্রীয় সরকারের একাধিক প্রতিষ্ঠানই সপ্তাহে পাঁচ দিন অফিস হয়, দুদিন ছুটি থাকে। বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যেমন Reserve Bank of India, L I C, stock মার্কেটও পাঁচ দিন চালু থাকে। ব্যাংক কর্মীরা একইভাবে পাঁচ দিন অফিস ও দুদিন ছুটি চান। তবে আজকের এই ধর্মঘটের কারণে ব্যাংক পুরোপুরিভাবে বন্ধ রাখা হবে এমনটা নয়। যাতে ধর্মঘটের কারণে কাজে প্রভাব না পড়ে তার জন্য সোমবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন অতিরিক্ত চল্লিশ মিনিট করে কাজ কাজ করার প্রস্তাব দিয়েছিল United Forum of Bank Union. এবং সব মিলিয়ে বলা যেতে পারে যে এই যে ধর্মঘটের শিকার হচ্ছে বা এই যে ব্যাংক বন্ধ, চরম ভোগান্তি কিন্তু নিত্য যারা যাত্রীরা। তবে আগামী যেটা এখন লক্ষ্য রাখার বিষয়, আগামীকাল থেকে ব্যাংকে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে, আবার কিছু আগের মতন সাধারণ মানুষ ব্যাংকে তাদের লাইন ফেলবেন, এটাই এখন কিন্তু লক্ষ্য করার বা নজর কাড়ার।
একেবারে বিদীপ্ত, সঙ্গে থেকো। আমরা দেখলাম এর আগেও চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি টানা তিন দিন ব্যাংক বন্ধ ছিল, আর তারপরেই ধর্মঘটে নামলেন একাধিক ব্যাংক কর্মীরা। ফলে চলতি সপ্তাহে একাধিক দিন ব্যাংক পরিষেবা না পাওয়ার ভোগান্তি আরো বাড়ছে। ব্যাংক কর্মীদের দাবি, কাজের চাপ কমিয়ে কর্মীদের জন্য সুষম কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে। তবে এখনো পর্যন্ত সরকার বা ব্যাংক কর্তৃপক্ষের তরফে কোনো চূড়ান্ত সিদ্ধান্তের কথা জানানো হয়নি। এই মুহূর্তে প্রশাসন নজর রাখছে যে পরবর্তী পরিস্থিতি ঠিক কোন দিকে যায়।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।